আসসালামু আলাইকুম। ব্যথা মানব জীবনে খুবই অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে থাকা একটি বিষয়। আদিমকাল থেকেই মানুষের বিভিন্ন ধরনের ব্যথা হয়ে আসছে। এর জন্য প্রজন্ম পর প্রজন্ম ধরে নানাবিধ চিকিৎসা পদ্ধতি আবিষ্কার এবং প্রয়োগ হয়েছে। মানুষের দেহে বিভিন্ন ধরনের ব্যথা হয়ে থাকে। এটি মূলত শারীরিক এবং মানসিক হতে পারে। আজকে আমরা শারীরিক বিভিন্ন ব্যথা এবং তার প্রতিকারের ঔষধ সম্পর্কে জেনে নেব। কোন ব্যথার জন্য কোন ওষুধ সেরা সেটা জানতে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। শারীরিক ব্যথা কয় ধরনের হয়ে থাকে? ব্যথা মূলত চার ধরনের হয়: musculoskeletal pain, visceral pain, neuropathic pain, vascular pain বা ইসমিক পেইন। আরও কিছু ব্যথা রয়েছে, যেমন দাঁতের ব্যথা, কানের ব্যথা, চোখের ব্যথা ইত্যাদি। ব্যথার ওষুধের ধরন। ব্যথার ওষুধ কয় রকমের হয়ে থাকে? ব্যথার ওষুধ সাধারণত তিন ধরনের হয়ে থাকে। সেন্ট্রালি অ্যাক্টিং, যেটি ব্রেইন বা স্পাইনাল কর্ডে ব্যথার সংবেদনশীলতা বন্ধ করে কাজ করে, যেমন মরফিন, প্যাথেড্রিন ইত্যাদি। লোকালি অ্যাক্টিং, যেটি শুধুমাত্র ব্যথার স্থানেই কাজ করে, যেমন NSAID, baclofen, tiemonium hyoscyamine. Pain modifying, যারা ব্যথার মাত্রাকে কমিয়ে দেয়, যেমন অ্যামিট্রিপটাইলিন, সারট্রালিন, ডায়াজেপাম, ডুলোক্সেটিন ইত্যাদি। মাস্কুলো স্কেলেটাল পেইন এর ঔষধ। এটা মূলত হাড় এবং মাংসপেশির ব্যথার জন্য কাজ করে। যখন যে মাংসে আঘাত বা টান লাগে তা শক্ত হয়ে যায়, তার পাশ দিয়ে চলা নার্ভের উপর চাপ দেয়, তখনই ব্যথাটি অনুভূত হয়। কী ধরনের ব্যথার ওষুধ এর জন্য দেওয়া হয়? এতে সাধারণত এনএসআইড দেওয়া হয়, যেমন কিটোরোলাক, ন্যাপ্রোক্সেন, ডাইক্লোফেনাক, ইন্ডোমেথাসিন ইত্যাদি। এর সাইড ইফেক্ট হচ্ছে বুক জ্বালা পোড়া করা, এর জন্য এর সাথে গ্যাসের ওষুধ দেওয়া হয়ে থাকে। এছাড়াও রয়েছে COX-2 inhibitor, যেটি ইটোরক্সিব, সেলোকক্সিব। এদের সাইড ইফেক্ট কম। এদের শুধুমাত্র দেওয়া হয়ে থাকে অ্যাজমা রোগীদের ক্ষেত্রে। এদের ব্লিডিং টেন্ডেন্সি অনেক কম। মাংসপেশি নরম করার জন্য মাসেল রিল্যাক্সেন্ট ব্যবহার করা হয়, যেটা বেক্লোফেন বা টলপেরিসিন। প্যারাসিটামল একটি ব্যথার ওষুধ, সেক্ষেত্রে এটা করে ট্যাবলেট দিনে 4 বেলা পর্যন্ত দেওয়া যেতে পারে, এমনকি অন্যান্য ব্যথার ওষুধের সাথেও এটা দেওয়া যেতে পারে। এটাকে বলে সিনার্জিস্টিক এফেক্ট, অর্থাৎ ব্যথার ওষুধের কার্যকারিতাকে বাড়িয়ে দেয়। প্যারাসিটামল সম্পর্কে বিস্তারিত ভিডিও আমার চ্যানেল দেওয়া রয়েছে, ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে বিস্তারিত ভিডিওটি দেখে নিতে পারেন। ভিসারাল পেইন, শরীরের হাড্ডি মাংস বাদে ভেতরে যত অঙ্গ প্রত্যঙ্গ, বিশেষ করে নরম কোষের তৈরি, তাদেরকে সবাইকে বলে ভিসেরা। সে সমস্ত যেমন পাকস্থলী, পেটের সমস্ত নাড়িভুঁড়ি, লিভার, পিত্তথলি, কিডনি, প্যানক্রিয়াস, ফুসফুস, হার্ট, রক্তনালী, মূত্রনালী, মূত্রথলি, মেয়েদের জরায়ু, ওভারি, ওভারিয়ান নালী, এমনকি গলার ভেতরে গলবিল, ষড়যন্ত্র ইত্যাদি।
এইসব জায়গায় ব্যথা হলে ব্যথাটা হঠাৎ করেই আসে, খামচি ধরার মতো ব্যথা হয় আর কিছুক্ষণ পর ছেড়ে দেয়, তারপর আবার আসে, এভাবে চলতে থাকে। এদেরকে বলে কলিকি পেইন। এরা হয় মূলত ইনফেকশন বা আলসারের জন্য। প্রেগনেন্সির সময় এ ধরনের ব্যথা হয়ে থাকে। যাদের ওভারিতে বা ফ্যালোপিয়ান টিউবে ইনফেকশন থাকে তাদেরও এরকম ব্যথা হয়ে থাকে। কী ধরনের ব্যথার ওষুধ এ ব্যথায় দেওয়া হয়? এসব ব্যথার ক্ষেত্রে ব্যবহৃত হয় ভিসারাল মাসেল রিল্যাক্সেন্ট, অর্থাৎ নরম মাংসগুলোকে রিল্যাক্স করার ওষুধ। খুব বহুল প্রচলিত ওষুধ যেমন টাইমোনিয়াম, হায়োসিন বিউটাইল ব্রোমাইড, অক্সিফেনামিন ইত্যাদি। তবে এদের একটি পরিচিত সাইড ইফেক্ট হচ্ছে পায়খানায় কষা করে দেয়। নিউরোপ্যাথিক পেইন ও তার ঔষধ। স্নায়ুজনিত ব্যথা বিশেষ করে ডায়াবেটিক্স রোগীদের পায়ে বা সারা গা হাত পায়ে জ্বালাপোড়া করা, খোঁচায়, ঝিনঝিন করে, এগুলোকে বলে পেরিফেরাল নিউরোপ্যাথি। আবার লো ব্যাক পেইন বা কোমর ব্যথা হয়ে থাকে, যেমন কোমরের ডিস্ক সরে যাওয়া বা প্রোল্যাপসের জন্য যে ব্যথা হয় তা অনেক সময় উরুর পেছন দিকে নিচের দিকে নামতে থাকে, একে বলে রেডিওকুলোপ্যাথি। এদের ক্ষেত্রে ব্যবহৃত হয় গিগ্রাভেলিন, গ্যাবাপেন্টিন, এর সাথে অ্যামিট্রিপটাইলিন, ডাইজাপাম ইত্যাদি। তবে এর মূল চিকিৎসা হচ্ছে ডায়াবেটিক্স নিয়ন্ত্রণ এবং ডিস্কের সঠিক চিকিৎসা। এছাড়া ফিজিওথেরাপি হতে পারে এর অন্যতম মূল চিকিৎসা। ভাস্কুলার ইসমিক পেইন বা ব্লক জনিত ব্যথা। হার্ট অ্যাটাকের ব্যথা পৃথিবীর সবচেয়ে তীব্র ব্যথা। এ ব্যথার কোনো ওষুধ দিয়ে কমতে চায় না, তবে মরফিন বা প্যাথেডিন দেওয়া হয়। এর মূল চিকিৎসা হলো রক্তনালী ব্লক গলানো, তাহলে ব্যথা চলে যাবে। এর জন্য স্ট্রেপ্টোকাইনেজ বা হ্যাপারিন ব্যবহার করা হয় হসপিটালগুলোতে। পায়ের রক্তনালীর ব্লক হলে সেই ব্লক অপসারণ করতে হয় অপারেশন করে। যদি অল্প মাত্রায় ব্লক হয়, যেমন সিগারেট স্মোকারদের, ডায়াবেটিক্স রোগীদের যে ব্যথা হয়, এসব ক্ষেত্রে সিলোস্টাইল, pentoxifylline, folic acid, vitamin B6, B12 ব্যবহার করে থাকে। আরও কিছু ব্যথা: গলা ব্যথা, দাঁতের ব্যথা, কানের ব্যথা, চোখের ব্যথা, মাথা ব্যথা ও এ ঔষধ সম্পর্কে বিস্তারিত জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখুন। ভিডিওটি অবশ্যই সকল বন্ধুদের সাথে শেয়ার করবেন। ফেসবুক পেজটিকে ফলো এবং লাইক করে পেজের সাথেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।